প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে নতুন একটি গল্প নিয়ে এসেছি। গল্পটি হল কৃষকের ইন্টারভিউ। চলেন শুরু করা যাক। ও একটি কথা, গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
Let's go.
আপনি ছাগলকে কি খাওয়ান?
কোনডা, সাদাটা না লালডা?
সাদাটা।
ঘাস।
আর লালটা?
ওইটারও ঘাস খাওয়াই।
আচ্ছা, এগুলোকে কোথায় রাখেন?
কোনডা রে, সাদাটা না লালডা?
সাদা।
ওই বাইরের ঘরে বাইন্ধা রাখি।
আর লালটা?
ওইটারও বাইরের ঘরে বাইন্ধা রাখি।
আর গোসল করান কিভাবে?
সাদা না লাল?
লাল।
পানি দিয়া।
আর সাদাটা?
ওইটারও পানি দিয়েই।
সব কিছু একই রকম করেন, তাহলে বার বার জিজ্ঞাসা কেন সাদা না লাল?
কারণ সাদাটা আমার।
ও আচ্ছা, আর লালটা?
ওইটাও আমার।
ওরে আল্লাহ!
Oh my God.